স্থানীয় সময় বুধবার গভীর রাতে পাকিস্তানের আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদ সহ বিভিন্ন জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে চারপাশ। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে পাকিস্তানের এক সামরিক কর্মকর্তা জানান, ভয়াবহ এই হামলায় শিশুসহ বেশ কয়েকজন হতাহত হয়েছেন। পাকিস্তানের আন্তঃবাহিনী পরিদফতরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, ভারত তাদের কোটলি, ভাওয়ালপুর এবং মুজাফফরাবাদ সহ বেশ কয়েকটি স্থানে মধ্যরাতে কাপুরুষোচিত হামলা চালিয়েছে। তিনি আরও বলেন, পাকিস্তানের বিমান বাহিনীর সব বিমান আকাশে রয়েছে। ভারতের আকাশসীমা থেকে এই ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে। তাদের বিমান পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করতে পারেনি, এমনকি কয়েকটি জেট ভূপাতিত হয়েছে বলেও দাবি করেন তিনি। পাশাপাশি সঠিক সময় বুঝে হামলার জবাব দেওয়া হবে বলেও স্পষ্ট বার্তা দিয়েছে আইএসপিআর। এদিকে এ হামলার দায় স্বীকার করেছে ভারত। এক বিবৃতিতে ভারতীয় সশস্ত্র বাহিনী জানায়, অপারেশন সিঁদুর নামের অভিযানে পাকিস্তানের বেশ কয়েকটি জায়গায় হামলা চালানো হয়েছে। তাদের দাবি, এই হামলায় সশস্ত্র গোষ্ঠীটির অবকাঠামো লক্ষ্য করা হয়েছে। পাকিস্তানের সেনা সদস্যর ওপর কোনো হামলা চালানো হয়নি। হামলার পরপর ভারতীয় সেনাবাহিনী তাদের এক্স অ্যাকাউন্টে একটি পোস্ট করে জানায়, ন্যায় বিচার নিশ্চিত হয়েছে। মৌসুমী সাথী, সময় সংবাদ।